জামালপুর জেলার ইসলামপুর উপজেলার চরপুটিমারী ইউনিয়নের বেনুয়ারচর সুপার লিগ ফুটবল টুর্নামেন্টের সিজন টুর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বেনুয়ারচর এম এইচ উচ্চ বিদ্যালয় মাঠে এই খেলার সভাপতিত্ব করেন এগারো নং চর পুটিমারী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব শওকত আলী লাল মিয়া মাস্টার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বেনুয়ারচরের কৃতি সন্তান মেহেদী হাসান সুমন, উপ পুলিশ পরিদর্শক ময়মনসিংহ ভালুকা থানা। উপস্থিত ছিলেন সাংবাদিক শরীফুল ইসলাম ঝোকন, রূপসী বাংলা টিভি জামালপুর। খেলার আয়োজন করেন মোহাম্মদ নুরুল আমিন সরকার, দলিল লেখক, ইসলামপুর উপজেলা। জুয়েল আকন্দ ও হারুনুর রশিদ আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মোখলেসুর রহমান মুকুল আকন্দ।
এমনকি যে উপহার দেওয়া হচ্ছে, আমি আগামী দিনে আমি ব্যক্তিগতভাবে আমি সর্বাত্মক সহযোগিতা করে এমন কিছু প্রাইজের অ্যারেঞ্জমেন্ট করবো এবং এমন খেলার আয়োজন করব যাতে করে পূবের চারটি ইউনিয়নের একটা মধ্যমণি হিসেবে এই বেনুয়াচর মোশাররফ হোসেন উচ্চ বিদ্যালয়ের মাঠটা যেন মাঠের জনগণের যেন ভরপুর থাকে, এই আশা প্রত্যাশা রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমাদের সকলের প্রিয় নেতা আলহাজ সুলতান মোহাম্মদ বাবু ভাইয়ের পক্ষ থেকে এবং আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বেনুয়ারচর যুব সমাজ আয়োজিত আজকের এই যে সুন্দর একটা পরিবেশে এই খেলার আয়োজন করেছেন, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আসলে খেলাধুলা উঠেই গেছে। আমি আমার জানা মতে এখানে যতদূর খেলা দেখেছি, এই মাঠে এক অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে প্রত্যেকটি খেলাই সমাপ্ত হয়েছে। আমি আমার পক্ষ থেকে বলতে চাই, যারা এই সমস্ত খেলার আয়োজন করেছেন, বিশেষ করে মুকুল কাকা, উনি ঢাকায় থাকেন এবং শত ব্যস্ততার মধ্যে তিনি যে সময় দিয়ে একটি প্রতি বছরে কয়েকটি টুর্নামেন্ট তিনি আয়োজন করেন এবং সমাপ্ত করেন এবং সুশৃঙ্খল পরিবেশে। আগামী দিনে আমরা আমার পক্ষ থেকে আরো সুন্দর এবং বড় কিছু উপহার, খেলা উপহার দেওয়ার জন্য অনুরোধ করছি এবং বড় ধরনের আয়োজন করার জন্য অনুরোধ করছি। আজকে যারা এনে রয়েছেন এই ইসলামপুরের বিএনপি থেকে নেতা কর্মী যারা উপস্থিত, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে এই যারা খেলোয়াড় রয়েছে তারা সুন্দরভাবে খেলাটি উপহার দিবেন এবং আয়োজককে আরো বড় অনুষ্ঠানের মধ্য দিয়ে আরো বড় অনুষ্ঠান আয়োজন করবেন এমন প্রত্যাশা জানিয়ে আমি আমার সমস্ত বক্তব্য শেষ করছি।
এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হইল। এই খেলার মধ্যে বিজয়ী হিসেবে হয়েছেন ক্যাপ্টেন সোহেল এবং রানার আপ হয়েছে ক্যাপ্টেন আসাদুল ইসলাম।
এক শূন্য গোলের ব্যবধানে বেনুয়ারচর রাইজিং স্টার জয়লাভ করেন।
এখন বিজয়ীদের ইউনিয়ন সাধারণ সম্পাদক।
একটু জায়গা নিয়ে নাহলে তো।